তুই খা, তুই খা। আসলে তো মজা হবে, আর কি খাবি? খালি খাবি? আরে মনে
Welcome guys, welcome to Debari. এই সাড়ে আটটা বাজে, বিছানা ছেড়ে উঠলাম, ঘুম ভেঙেছে আটটা দশ পনেরোর দিকে। ভ্লগটা ফাইনাল চেক করছিলাম, হয়ে গেছে। এবার হাত মুখ দেবো, ফ্রেশ হবো। মা রুটি করতে গেছে, মাকে কটা রুটি করে দিই তার আগে। তারপরে আজকে অফিস যেতে হবে। সপ্তাহে যে কোনো একটা দিন ছুটি নেওয়া যায়, আমি রবিবার করেই নেবো আর কি, কিন্তু এই গুরুদেবের মন্দিরে গেছি বলে ছুটি নিলাম, ওর জন্য আজকে তো যেতেই হবে। আচ্ছা চলো, এখন হাত মুখ দিয়ে রেডি হয়ে তার আগে রুটি কাটা করে দিই। মা রুটি করেছে, কি সুন্দর ফুলেছে এটা, এটা মা নিজে একা হাতে বেলে এরম করেছে। এই যে রুটি করা শুরু করে দিয়েছে, দেখো কি সুন্দর রুটি বেলেছে। এত নিখুঁত কাজ করে এক হাত দিয়ে, মানে ভাবা যায় না, আমরা দু হাত দিয়ে সেটা মানে হয়তো অত ভালো করতে পারবো না। এখানে ভাজা করে রেখেছে পেঁয়াজ কলি, আলু আর ফুলকপি দিয়ে। কি সুন্দর রুটি বেলেছে দেখো, বাহ। আমার রুটিগুলো এখন ভালো হয়, কি সুন্দর ভালো এনেছে মা।
হ্যাঁ ভালো।
বেলা রুটিগুলো এরকম ফুলছে না, মা যে কটা বেলেছে দু তিনটে সব কি সুন্দর ফুলে উঠছিল। আমি যেগুলো বেলেছি মোটামুটি হচ্ছে, দূর এটা এরকম হয়েছে, ফুলেনি, খারাপ হয়নি, ভালো বেলেছি বলো, গোল কিন্তু দেখো
আরে তো নরম ভালো হয়েছে, তোমার গুণ আছে তো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি ভালো বেলেছি না, ফুলছে না কেন তোমারগুলো?
হ্যাঁ, খারাপ।
কি সুন্দর এরকম ফুলে উঠছে গোল, ফুলছেই না রুটিগুলো, এরকম হয়ে থেকে যাচ্ছে। দূর।
সাড়ে দশটা বাজে। আজকে দাদার সাথে সকালবেলা উঠে দেখা হয়নি, ও অফিসে চলে গেছে। কালকে রাতে আমি একটু দেরি করে ঘুমিয়েছি আর সকালবেলা উঠতে পারিনি আজকে। আর বাবা বাজারে গেছে, তো মা ডেকে দিল। এখন সব কিছু কাজ বাজ করবো, তারপরে বাবা আসলে চা করবো, তারপরে তো রান্না বান্না, আজকে সানডে, তো আমাকে রান্না বান্নাগুলো করতে হবে।
ওই মাছবাজির মাথা এনেছে।
হুম, রুই মাছ এনেছে বাবা।
আচ্ছা, লেজা মায়ের, এই বড় লেজাটা হচ্ছে মায়ের রাত্রে, দাদার এক পিস, এই এক পিস, আর তোমার হলো এই দু পিস, আমার এই এক পিস।
তোর কি হয়েছে? হুম হুম
এগুলো বিচি কলা, এগুলো গ্রামের কলা।
ও করলে তোমার মেয়ে খায় না।
বাবা বাজার দিয়ে এসে আবার বাজারে গেল, কারণ হচ্ছে কি বাবা বেগুন আর কাঁচা লঙ্কাটা কিনে ওই দোকানেই রেখে চলে এসছে। দোকানের জন্য পেঁয়াজ এনেছে, দেখো পেঁয়াজগুলো কি ছোট ছোট। বাবা দোকান চলে গেছে, মা পুজো দিতে বসেছে। এখন আমার কাজ হচ্ছে কি রান্না বান্না করা। এখন রান্না বান্না জল আনতে হবে, অনেক কাজ আছে টুকটাক, এগুলো সব করে নেবো তাড়াতাড়ি করে, তারপরে আবার দোকানে যেতে হবে।
আমার মাছ দাও।
হ্যাঁ, মাছটা ধুচ্ছি মা।
অন্ধকার কারাগারে বন্দি মায়া মোহ ঘোরে প্রাণারাম দয়ালু ঠাকুর।
ভাতটা বসিয়েছিলাম, বললো যে মাছটা একটু ভেজে নে, নাহলে নষ্ট হয়ে যাবে, তাই মাছটা ভেজে নিয়ে আবার ভাতটা বসাবো। খিদে খিদে পাচ্ছে, একটু রুটি আর আলু ভাজাটা খেয়ে নি এখন মাছটা ভাজতে ভাজতে, কারণ এই করতে করতে না প্রতিদিন চা বিস্কুট ছাড়া কিছু খাওয়া হয় না, আবার সেই দুপুরে লাঞ্চ, এতে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, রুটিনের বাইরে চলে যাচ্ছি আমি আবার জিমটা ছেড়ে। ব্যাস মাছ ভাজা কমপ্লিট। মাছ রান্না করার জন্য পেঁয়াজ আলু সব কাটতে বসেছি, আর একটা বড় পেঁয়াজ কেটেছি, আমার অবস্থাটা দেখ, সে চোখ দিয়ে জল বেরিয়ে চোখ জ্বালা করছে, আর মা একেবারে দু তিন কিলো পেঁয়াজও একসঙ্গে কেটে দেয়। উফ, একটা পেঁয়াজ কেটেই এই অবস্থা। রুটিটা খেয়ে তারপর পেঁয়াজটা কেটে দাও, আমি মাছটা রান্না করব, বুঝলে? যা কারেন্টটা আবার চলে গেল। মা ভাতটা হয়েছে কিনা একটু দেখে দিও, ঠিক আছে? খাও একটুখানি দাও তো। আবার কারেন্ট চলে এসছে। ঘরে সব কাজ কমপ্লিট। আজকে স্নান করিনি, কারণ আমাকে বাবার দোকান থেকে পিসির বাড়ি যেতে হবে। পিসিদের পুজোটা আমাকে এক সপ্তাহ দিতে হবে, কারণ পিসিরা বাড়িতে নেই। তো পিসির বাড়ি থেকে স্নান করব, করে তারপরে পুজো দিয়ে, আর বৌদি আজকে লাঞ্চের জন্য বলেছে, তো লাঞ্চ করে বাড়ি আসবো। নুনটা দেখে গ্যাসটা অফ করে দিও, আর তুমি একটা কাজ করো, তুমি খেয়ে নিও, বুঝলে? আমার তো আসতে দেরি হবেই, ঠিক আছে? আমি তো ওখান দিয়ে খেয়ে আসবো।
একটু ফোন করিস দলিল বেশি দিলে দাদা ফোন নিয়েছো?
ঠিক আছে, আমি আসলাম। হ্যাঁ না না নিচ্ছি না, দাদার ফোন রেখে যাবো, বেকার তাড়াহুড়োতে যাবো তো।
ঠিক আছে।
তা পনেরো বাজে, এই সবে বাড়িতে আসলাম। পিসির বাড়িতে দুপুরবেলা লাঞ্চ করার পরে একটু শুয়েছিলাম, তারপরে একেবারে সন্ধেটা দিয়ে তারপরে বাড়ি এসেছি। দাদা ফোন করেছে, ও বাড়ি আসছে বললো। তুমি ভাত খেয়েছিলে তো?
হ্যাঁ ভাত খাইছি, আলু শুধু দিয়ে পেটটা ভালো না তো, পেট
শরীরটা ভালো না? না
না বের করে ব্যথা করে। হ্যাঁ ওষুধ ধর কিচ্ছু খাই তোর করলে মনে না না ধরেই নেই,
মাছও খাওনি? আমি তো ভেবে আমি তোমাকে তখন ওই জন্যই ফোন করেছিলাম যে মা তুমি একটা মাছ নিয়ে সাইড দিয়ে।
না মাছ খাইনি।
রানীকে ফোন করে দিয়েছি, এটাই তোর আছে পছন্দের খাবার। আর এইটাতে কত বড় একটা ফুলকপি এনেছি দেখবি।
চল্লিশ টাকা নিয়েছে, চল্লিশ।
হ্যাঁ ফুলকপিটা তিরিশ টাকা আছে, ফুলকপির দাম বেশি। আর ফুলকপিটা সত্যি অনেক বড়, আমি বেছে নিয়েছি নিচ থেকে। এখন বলছে কি তুই যদি পারো নিচ থেকে তোর বার করে দাও, আমি আস্তে আস্তে বার করে নিয়েছি, তারপর আমার সাজিয়ে দিয়েছি।
এ কালকে একটু মটরশুঁটি দেখেছিলাম, খেতে।
এই তো কি রে খেয়াল করিস নি?
না
কবির
ও মা এখানে দেড়শো, এখানে দেড়শো কড়াইশুটি আছে বাইশ টাকা।
মটরশুটির কি দাম!
সব কি বাইরে বসেই বলবো?
বাবা
না কালকে খুব দাম ছিল, আমি দুটো ফুলকপি আনার পরে আনিনি, দেখেছো?
দেড়শো কড়াইশুটি বাইশ টাকা।
আমি কালকে এই জন্য আনিনি।
আনবি কেন? আমার এই তো রাখবে তোর টাকা চাবাই খায়।
অফিসে অফিসে আসার সময় কিছু আনতে ইচ্ছা করে কেন বলতো, আগে যখন ছোট ছিলাম রাতে বেলায় ব্যাগ হারাতাম, তুমি যখন সুস্থ ছিলে মনে হচ্ছে এক এক রকম টিফিন হতো।
হ্যাঁ হ্যাঁ তাহলে ছোট ছেলে
তারপরে এখনো বাবা বাজার থেকে আসলে এখনো আমি দেখি যে বাবা কি বিস্কুট এনেছে, মেরি বিস্কুট আনলে কোনটা, মাছ কিরকম এনেছে, মানে ভালো লাগে। আর সেই ফিলিংটা আশা করি রানিও এখন বলছে যে দাদা অফিসে আসার সময় কি নিয়ে আসবে। আরে আমার মনে হয় কিছু একটা নিয়ে আসি, fuchka নিয়ে এসেছি বেশি করে। ফুলকপিটা দেখো শুধু,
বাবা fuchka বেশি করে খাও, দিয়ে যাও যাও যাও। হ্যাঁ আসি আসি পড়ছি প্রচুর খাওয়াইছি রাত।
এ ফুলকপিটা দেখাচ্ছি, ফুলকপিটা দেখ, আমি ফুলকপিটা অনেক বেঁচেছি দেখ। এই
বাবা অনেকটা বড় সত্যি অনেকটা।
একজন বলেছে যে বাবাকে বলো নিরামিষ ফুলকপি আলুর তরকারি। দেখো মা ফুলকপিটা দেখো মা,
হ্যাঁ নেমে শুরু করে ভাই করে
দেখো মা।
ফুলকপিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। ভাই কাল করবে কইছে
হ্যাঁ আমাকে বলেছি। ওরে সর্বনাশ,
বল তুই fuchka খাবি বলে এখন হচ্ছে কি জামা কাপড় ছাড়লি না, হাত মুখ ধুলি শুধু।
খেয়ে নি আজকে। ভাই challenge করবি? fuchka challenge সেরকম এমনি খাই, challenge করলে মজা হবে। করবো? ও পারবে না আমার সাথে, বেকার খাওয়ার আনন্দ নষ্ট হবে।
ইয়েস! না না challenge করি মা, আমি পারতেই হবে, আমাকে পারতেই হবে।
তা এমন এমন তাড়াতাড়ি খাবো আমি বলে একবার খেয়েছিলাম, চোখে দিয়ে শেষ, বেকার
challenge করে পারবি না তুই।
হ্যাঁ ভালো challenge করবে করবে, আমি আস্তে আস্তে খাবো।
খাওয়ার আনন্দ নষ্ট হয়ে যায় মা।
না না করি চল করি চল করি চল করি চল।
ফুলকপি ড্রেসটা খুলে না খেয়ে নি, আবার ড্রেস খুলে
কর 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 অনলাইন এই চাকরি পারবি অনলাইন পারবি না রে রানী।
এটা এক্সট্রা দিয়েছে। ও মা, ও মা কি যে ভালো চটকেছে কাকুটা, মানে ও
খেলি না না।
ও মা এরকম হাত ঢুকে টক জলটা বানিয়েছে মা।
আবার পেতি
ও আমি একটা কথা বলবো,
খাবে না চটকালে ভালো হয় না, হাত ধোয়াই থাকে ওদের।
রাতের মানে না গো তুই সবটা তুই খা।
কেন বাবা যখন ফুলুরি বানায়, বাবা যখন ফুলুরি বানায় তখন বাবা ফেটায় না।
এত জল
আসার সময় দেখেছি স্টেশনের ওখানে মেলা বসেছে, মেলার নাম হচ্ছে কি মানুষ মেলা, ঠিক আছে, বিশ্ব বাংলা মানুষ মেলা।
ওরে এই
কালকে বাবা বাড়িতে থাকছে, কালকে ইচ্ছা আছে বাবাকে নিয়ে মেলায় যাওয়ার আর মজা করবো। বাবার সাথে কোনো দিনও মেলায় যায়নি বড় হয়ে আর কি। বাবা সব সময় দোকান যায়, কালকে বাড়িতে আছে নিয়ে যাবোই।
হ্যাঁ রে না আমি বড় হয়ে কেন, আমি বাবার সাথে কোনোদিন মেলাই যাইনি, আমার মনে নেই।
বাবা ঘুরতে যেতে চায় না, আমাদের খুব আফসোস, কোথাও ঘুরতে যেতে চায় না বাবা, শুধু দোকান দোকান দোকান।
ঠিক করছে আর ঠিক করছে।
ছোটবেলা থেকে দুর্গাপূজায় একবার ঘুরতে গেছে, তা আমার ভালোভাবে মনে নেই যে কোথায় কোথায় গেছিলাম, আমার মনে আছে। বাবাকে নিয়ে কালকে যাচ্ছে।
দাও তো ফোনটা।
সে ধরবে না একটাতে।
বরবটি আনবে, বরবটি আছে
বল কত আর fuchka তাড়াতাড়ি খেলে হয়ে যাবে। টক জল নিয়ে নিয়েছি, তবে এখন এতটা আছে, আলু আছে, আলু অল্প অল্প নিয়েছি।
এতগুলো fuchka, আমি একটা কথা বলতে চাই, এতগুলো fuchka আমি হচ্ছে কি challenge করবো না, কারণ একটু শান্তি করে খেতে চাই।
কি
আস্তে আস্তে খাই ভাই।
আটটা fuchka challenge.
ঠিক আছে, আলু আমারটা বেশি দিয়ে দিয়েছে।
বাবা তুই খা।
আলু খাবে কিন্তু, আলু দিয়ে খাবে কিন্তু।
দাঁড়া আলু সরিয়ে রাখি আগে, এত আলু খাওয়া যায়। আমরা ওই ঘরে আরো তো fuchka আছে, ওটা দিয়ে খাই।
হ্যাঁ আরো fuchka আছে না?
আরে সবই
আর
বল আমাকে
ঠিক
আমার থেকে আলু কমা।
না না এবার খেতে হবে, নত কমানো যাবে না। থ্রি, জল সব খেতে হবে, পরে চুমুক দিয়ে খেলে, সব করে জলে ভরে খেতে হবে কিন্তু, শুধু খেলে হবে না। জলে চুবিয়ে খাও, অল্প খাও, কিন্তু পরে কিন্তু জল চুমুক দিয়ে সব খেয়ে নিলেও খেতে হবে।
ঠিক আছে,
আর পুরো মুখ আ করে পরিষ্কার থাকতে হবে।
ঠিক আছে।
Three two one start. জল দিয়ে খেতে হবে, জল দিতে হবে। সে একটা ছেড়ে দিলাম নে।
রানি দুই হয়ে গেছে, বউটার লাগে পারবে রানি খাই কেমন এক হয়ে গেছি। খা তুইও খা, তুই খা, তুইও খা।
মা আমি জানি না, মা সাথে আমি জানি না।
আসলে তো মজা হবে, আর কি খাবি? খালি খাবি? আরে মনে এটা কিন্তু উঠে গেছে সব। এই দেখ দুইটা
বল, আমি তাই আমি কোথায় কমে গেল কি করে বলো মা? নাহলে এত স্পিডে খেতাম। ওটাই তুই বলছিস ওটা উঠে গেছে।
হ্যাঁ এই তো উঠে গেছে, তুই উঠে যায় না, ফিট করা আছে, তুই দেখবি না।
এবার বাকি fuchka কাটা অফিসে ড্রেস করে সবার শান্তিতে এনেছি, কি যে মাথায় ভূত চাপলো আমার।
আমার তো আসবে।
ও মা, লঙ্কা বেশি করে দিতে বলেছিলাম। ঠোঁট জ্বলছে।
আবার লাগবে না।
এরা খাওয়ার সময় তো এমনি সময় তো নর্মাল মুখ দিয়ে খায়, এখন তো এইসব জল হয়েছে।
এত দইছে, এত ভাস হয়ে গেছে। আস্তে আস্তে, আগেই তো গেছি বড় লোক পারবে যে।
দুটো fuchka আমি সরিয়েও খেতে পারিনি ওর আগে।
এখন আস্তে আস্তে খা, তো খাই দেখছি।
আরে আমি ভেবেছি মা মনে হয় এই বলে দিল, এই বলে দিল মা।
না আমি বলবো কেন, আমি
আমি একবার খেয়াল করেছি যে ও তো ক্যামেরায় উঠতে চাইবে,
আমি বলবো এত উঠবে গেছে কিন্তু এই করছি।
কি উঠতে যাবে কে জানে।
মা বলছে ক্যামেরা কিন্তু উঠে যাবে। আমি আর মাকে ইশারা করতে নি দাদা। তারপরে দেখি কি দাদা আরো তাড়াতাড়ি খাচ্ছে, আরো তাড়াতাড়ি খাচ্ছে।
এই হাত মুখ ধুয়ে এসে একটু বসলাম, মানে যা তাড়াহুড়ো করে খেয়েছি, ঠোঁট এখন আমার জ্বালা করছে, আবার নাকের জায়গাটা জ্বালা করছে, নাকের এখানে fuchka লেগে গেছে হয়তো হাত দিয়ে বা কোনো কারণে।
আমারও রে এইগুলো নাক টাক,
তাহলে ভিডিওটা এডিট করার সময় আমি বুঝতে পারবো। নাকের এই দুধ এই জায়গাটা জ্বালা করছে, নাকের এই দুধারটা।
আমারও এইসব।
কত টাকার fuchka এনেছিস? বারোটা fuchka খেয়েছি, আর আমার খিদেও পেয়ে গেছে, ভাতের খিদে আছে। তবে দুপুরে ঘুমটা আমার আসে না। আগে অফিসে প্রথম প্রথম দিকে না দু তিন দিন আমার একটু ঘুম ঘুম ভাব আসতো, সেটা আসে না। তবে ভাতের খিদেটা পর্যন্ত আসে। জানি না কবে অফিসে সকাল দিয়ে ভাত নিয়ে যেতে পারবো, দেখি। ওই অভ্যাসটা ঘরে একবার চালু হলেই অফিসে ভাত নিয়ে গেলে খিদে পেয়েছে যেন খেয়ে নিচ্ছে একেবারেই।
আজকে বাবা রুই মাছটা জ্যান্ত মাছ এনেছে, দেখ ঢাকনাটা খোল।
না না বেলা পরে ভাত দেওয়া লাগবে।
না নাচছিল।
হ্যাঁ না না কেটে নিয়ে এসে বড় রুই মাছ ছিল। দেখ কি সুন্দর হয়েছে মাছের ঝালটা।
ভালো ভাত দেখা।
আমরা এখন দুই ভাই বোন, এই আমরা এখন দুই মা ছেলে।
খাবো, খা খেয়ে যাচ্ছি
কালকে আমি একটা রাতে একা খেয়ে নিয়েছি, মাকে একটু দিয়েছি।
আমাকে বাড়ি।
আবার আমি খাইছি তো
তাহলে আমাকে একটু দিবি?
এই যে ও
দে না।
আমার একা খাই দেখ, খাই খাই দেখ। ওই
এই বললি মা ছেলে ভাই বোন, এখন তো নিজেই আমাকে দে
হুম
ওরে দিই না
না
দে।
সবাই মিলেই খাবো।
আর তুই যা
নাই তো আমি একটা বেশি নিয়েছি,
হুম
ভালো লাগে তো এটা।
হুম কেন বলতো এটা বেশি ভালো লাগে? এটার মধ্যে এক ডেয়ারি মিল্কের পুরো চকলেটটা নেই, হালকা বিস্কিটের ইয়ে ব্যাপার আছে।
বারোটা আমাকে বলে দিয়ে
বাজে বারোটা পাঁচ, ভিডিও এডিট করছিলাম এতক্ষণ, অলমোস্ট ডান। আর টুকটাক যেটুখানি আছে বাকি সকালবেলাটা করে নেবো। খুব ঘুম পেয়ে গেছে, আর জেগে থাকতে পারছি না, চোখ যেন বন্ধ হয়ে আসছে। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দিয়ে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। আর টক জল আমাকে বেশি খায়, বেশি করে দিয়েছে।
আমি একটা কথা হলো, পেট্রোল পাম্পের fuchka মাকে যদি দুটো খাওয়াই না, মা বলবে খাবো এবার তুই fuchka.
চুপ কর কোনে
পঞ্চাশটা পঞ্চাশ টাকার fuchka এখানে, পঞ্চাশ টাকার।
বুঝছো?
একটু বেশি করে নিয়েছে, খুব ঠান্ডায় না টকটকের খেতে ইচ্ছা করছিল।
ও।